ইউটিউব চ্যানেল উপভোগ করছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলা ঐতিহ্যবাহী উল্লাপাড়া সেই জনতা গরুহাটে। আজকে আমরা জনতা গরুহাটে সম্পূর্ণ গরুহাট ঘুরে ফিরে আপনাদেরকে জানাবো এবং দেখাবো কোন গরুর কী রেট। তাহলে চলুন দর্শক, যাওয়া যাক, সম্পূর্ণ হাট আমরা ঘুরে ফিরে দেখি এবং আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক।
গরু নেওয়ার লোকই নেই।
হ্যাঁ? কৃষি চিত্র।
কৃষি চিত্র উল্লাপাড়া।
ইয়ার তো চিত্রপুরী তো উল্লাপাড়া।
চিত্রপুরী উল্লাপাড়া, আমার কৃষি চিত্র উল্লাপাড়া। এই, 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 ভাই, এই ইউসুফ ভাই।
এই, একটু ভাষ্যকার দাও না কে?
দিচ্ছি, দিচ্ছি।
ভাষ্যকার দাও না কে?
এই, আমার ব্যাগের ভিতরে কার্ড আছে, কার্ড বের করতে হবে। চেন খুলো, পিছনে আছে। আর ব্যাগ নাও। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই উল্লাপাড়া ঐতিহ্যবাহী জনতার হাট। আমরা রাস্তার মাঝ থেকেই, না, ওটা না। আরে ভাই, ব্যাগ খোলো, ব্যাগ খোলো। ওটা ঢুকাও, ওটা ঢুকাও। ওটা জেনে তো এখানে ঢুকাও। পিছনে ঢুকাও।
এ গরু কথা কেন?
ঠান্ডা গরু, ভদ্র গরু, আমরা অভদ্র গরু হাটে নিয়ে আসি নাই। সেটা তো যাইতেই হবে, কত ভদ্র আর অভদ্র।
চেন আটকাও।
এ বাবলু, তিন চার। দেখ, আমি দিন।
আড়াইশো আমাদের। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আড়াইশো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ? আলহামদুলিল্লাহ।
কি গরু নিয়ে আসছেন?
এই গরু নিয়ে আসছিলাম ভাই।
কি অবস্থা?
অবস্থা, হাটের অবস্থা খুবই খারাপ বর্তমান।
কোনটা আনছেন?
এই তো সামনে।
এই সামনে এটা, এই সাদা।
জি।
কত দাম হচ্ছে?
72।
72। তা আপনি কত হলে বিক্রি করবেন?
80-র মধ্যে।
80-র মধ্যে হলে বিক্রি করবেন। 80 হবে কি?
দেখা যায় বাজার একটু ঢিল তো বর্তমান।
আচ্ছা, ঠিক আছে, কম বেশি দেখে শুনে বেচেন, হ্যাঁ?
আচ্ছা, কেনা বেচা নাই ভাই।
আচ্ছা, ভালো থাকেন ভাই।
60-এর নিচে বেচবে।
ভাই।
মারবে লইতে পারিস।
সম্মানিত দর্শক, আপনি দেখতে পাচ্ছেন, আমরা এখন একটা লাল টুকটুকে ষাঁড়ের কাছে এসে দাঁড়িয়ে আছি। দেখা যায় কি দাম চাচ্ছে ভাই। ভাই, কি দাম?
1 লাখ 20।
1 লাখ 20। কত হলে বিক্রি করবেন?
দেখি।
দাম টাম হয় নাই?
লাখের উপরে। না, 80-90 তো হয়।
80-90 হয়েছে। মার্শাল্লাহ, অনেক দাম হয়েছে। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দেখেন, এখনো বহুত সময় আছে।
সেটাই।
ঠিক আছে।
দাম চালি সাংবাদিকের ভোট উঠে যাবে।
আমার হাতে দেখি। আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুই ধার দিয়ে অনেক গরু। আমরা এখনো হাটের ভিতরে প্রবেশ করতে পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। কত দাম হচ্ছে? 70-75। কেউ কি দাম করছে? ভাই, আপনারা নেবেন নাকি? এটা পছন্দ করছেন?
দেখতে, মানে দেখতে আসলাম, এখনো কেনা হয়নি।
কেনা হয় নাই। কোথা থেকে আসছেন ভাই?
আমার উল্লাপাড়া থেকে।
উল্লাপাড়া থেকে। কত দাম বলছেন এটা?
না, এখনো দাম বলি নাই।
দাম বলেন নাই?
দরদাম চলছে আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, দেখে শুনে কেনেন, হ্যাঁ? ঈদ মোবারক। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো গরু রাস্তার দুই ধার দিয়ে।
পাগলাটা মনে করে দিছেন।
একদম ফাঁকা, অনেক গরু এসেছে হাটে, কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম।
জায়গায় পাইতেছি না।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মন খারাপ কেন?
মন খারাপ, গরু বাজার ছোট।
গরু বাজার কম। কম। কয়টা নিয়ে এসেছেন? একটা। কত দাম চাচ্ছেন?
65,000।
দাম টাম কি হয়েছে?
হ্যাঁ, ওই 51-52 হইতে।
51-52। এইটা। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে উল্লাপাড়া জনতার হাট থেকে। প্রচুর পরিমাণ গরু উঠেছে, কিন্তু ক্রেতা একদম কম। আমরা একটা বিশাল একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি এখানে। ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই?
অবস্থা বেশি দুধে নয়, গরু বেশি এই না।
কয়টা নিয়ে এসেছেন?
এক তো।
একটা। কত দাম হচ্ছে?
এই 60-65।
60-65, এটা?
হ্যাঁ।
60-65 হাজার টাকা দাম হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আল্লাহ যা দেয়।
হ্যাঁ, তার একটু নিয়ত নাই।
দাম কম তো গরুর।
দাম, বাজার খুব কম।
হ্যাঁ।
আমরা তো দেখতেছি অনেক গরু উঠেছে, কিন্তু ক্রেতা খুবই কম আজকে।
খুব কম, বাজার খুব কম।
বাজার খুব কম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ভালো থাকেন, হ্যাঁ?
হ্যাঁ, ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি ছাগল হাটার ভিতরে গরু প্রবেশ করেছে, কারণ প্রচুর পরিমাণ গরু উঠেছে, তাই তো দেখতেছি।
কইছেন ভালো লাগে।
ভাই, এই মেয়ে খাসি কেউ কিনতেছে না,
খাসি কেউ কিনতেছে না, অমুক
কেউ কিনতেছে না খাসি, খাসি কেউ কিনতেছে না, কেউ কিনতেছে না খাসি।
আমরা গরু হাট থেকে খাসির হাটে ঢুকে পড়েছি, দেখি কি অবস্থা। হ্যাঁ, কেন
রোজ তো খারাপ হয়েছে, কেউ কেনে না কি আমি দাম নাই, দামই কই কয় না, না আসে নাই।
দাম নাই? ব্যাপারী কাস্টমার আসে নাই? কত দাম চাচ্ছেন জোড়া?
জোড়া কোন জোড়া জোড়া নিবেন?
এই জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া চাইতেছি 35, 35।
35। দাম টাম হয়েছে কি?
দাম কইছে 22, 22 কইছে।
22। তাহলে তো বিক্রি করা একটু কঠিনই।
হবে না, কেনা হবে না ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
কেনা হবে না,
বেশি দুধ পাতেছি না,
এবার বেশি দুধ পাচ্ছেন না, বিশাল খাসি নিয়ে আসছেন ভাই, অনেক বড় খাসি ভাই।
হবে না কেনা বেচা।
কত দাম চাচ্ছেন এটা?
ওটা চাতেছি তো 45,
45। কত দাম হয়েছে?
32 বসে থাকে আর আইয়ে না।
আরে কেনা, তাই এটা আপনি কি পালেন না কেনা?
না, এটা হলো পালের
পালের। তাহলে কম বেশি করে দিয়ে দেন।
কম বেশি দেবো। গতবার এইরকম তাই 40,000 বেচছিলাম, এইতে এবার কম হইতেছে 8,000।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
গতবার এসে 8,000 কম হইতেছে।
দাম নাই বাইরে, দাম নাই।
কিসের লেগে জানি এবছর দাম দিতেছে না।
দাম বলতে কি কেউ কিনতেছেই না, বাইরে কিনতেছে না কেউ।
কি চালেন?
আমরা আবারও গরু হাটে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছি একজন বেচা কেনা এখানে হচ্ছে।
বড় ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কোনটা কিনলেন ভাই?
এটা বিক্রি করে আছে, আরেকটা গরু বেচছি, ওইটার টাকা করতেছি।
আর একটা বিক্রি করছেন সেটা? এটা কত দাম চাচ্ছেন?
1,70,000।
1,70,000। কত দাম হয়েছে ভাই?
এই 40, 42।
40, 42। আর একটু কত বিক্রি করছেন?
150 নিয়ে।
150।
1.5 লাখ।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কাকা, আসসালামু আলাইকুম। কি নিয়ে এসেছেন কাকা?
আমি গরু আনছি, এই গরু করতেছি।
গরু হারা গেছে আপনার?
না।
তাহলে যে করতেছেন?
হ্যাঁ?
আপনি হারিয়ে গেছেন?
লোক হারায় গেছে, গরু লাফালাফি করতে নিয়ে আসি।
আচ্ছা, ঠিক আছে কাকা।
গরু আনবার লেগে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
গরু আনবার লেগে।
কত হলো, কত?
1,45,000।
1,45,000 টাকা। দেখেন কি পরিমাণ গরু আজকে জনতার হাটে উঠেছে। ছাগল হাটের ভিতরে গরু প্রবেশ করেছে, এত গরু উঠেছে আজকে। দেখেন, দেখাতে থাকবো আপনাদেরকে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
হাটের অবস্থা খুব খারাপ,
কি অবস্থা ভাই?
হাটের অবস্থা খুব খারাপ, আঙ্কেল।
ছাগল নিয়ে আসছেন ভাই?
জি ভাই।
ছাগল বাজার কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। কয়টা আনছিলেন?
দুইটা আনছিলাম।
বিক্রি করছেন কি একটা?
হ্যাঁ।
কত দিচ্ছেন?
16,000।
16,000। আর এটা কত যাচ্ছেন?
17,000।
17,000। এটা কি দাম টাম হয়েছে?
হাটে আঙ্কেল আগুন ধরছে, আগুন।
হ্যাঁ? কত হয়েছে?
15,000।
15,000। তাহলে তো বেশি বাজার হচ্ছে নাই।
না, বেশি বাজার
এ ছাতা মধ্যে দাঁড়াতে হবে, কম দামে বেচে চলে যান।
হ্যাঁ, দেখি, দেখি।
ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ গরু উঠেছে, হাটের ভিতরে প্রবেশ করাই কঠিন। এত গরু উঠেছে আজকে সেই উল্লাপাড়া জনতার হাটে, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক আপনারা। তবে আপনাদেরকে বাজার জানাতে হলে আমাদের রাস্তায় দাঁড়াতে হবে, আমরা ভিতরে প্রবেশ করতে পারবো না, কারণ বৃষ্টি হয়ে গেছে, কাদা আছে, এখানে ঢোকা একটু কষ্ট হবে। আমরা এখন রাস্তায় যাবো, দেখেন হাট পরিস্থিতি।
আমি তো এই কথা কইছি।
অবস্থা খুব ভয়াবহ, দেখেন কি পরিমাণ কাদা, অনেক কষ্ট। একটানা বৃষ্টি হচ্ছে। দেখি কাকা, দেখি একটু। দর্শক, আপনাদের কিন্তু দেখানো অনেক কষ্ট হয়ে গেছে আমাদের, কারণ প্রচুর পরিমাণ নোট রয়েছে হাটের ভিতরে দেখেন।
যারা রাস্তার উপরে গরু ধরেছেন, দয়া করে আপনারা রাস্তার সাইডে গরু ধরুন এবং ক্রেতাগুলোকে আসতে দিন। কিশোরগঞ্জ বাজার পর্যন্ত অত্যন্ত বৃহৎ পরিসরে আজকের এই হাট শুরু হয়েছে। যারা গাভী গরু ক্রয় করতে চান, আমাদের হাটের পশ্চিম প্রান্তে গাভী গরুর হাট লাগানো হয়েছে। আপনারা গাভী গরুগুলো ক্রয় করতে পারবেন। আমাদের হাটের পশ্চিম প্রান্তে গাভী গরুগুলোর হাট লাগানো হয়েছে।
আমি এক কথা
কালকেও বাড়ির যে দাম দিছে।
আমি বসে আমি সব কিছু দেখি।
সম্মানিত দর্শক, হাটে প্রচুর পরিমাণ ক্রেতা রয়েছে, তাই ভিতরে যাওয়া কষ্ট হয়ে যাচ্ছে, তাই আমরা বাইরে থেকে দেখাচ্ছি আপনাদের। তারপরে চেষ্টা করবো ইনশাল্লাহ প্রত্যেকটি গরু ব্যাপারীর কাছে যাওয়ার জন্য এবং কী পরিমাণ দাম হচ্ছে সব জানানোর চেষ্টা করবো অবশ্যই। আপনারা আমাদের সাথে থাকেন, একটু আমরা দেখি যে পুরো হাট।
নামাজ পড়ে খাওয়া দাওয়া দিয়ে আছে।
কথা অনেক অনেক আমার কাছে। ভালো কথা বাবা, একটু ধরেন।
গরু কাছে আমরা এখানে দেখতে পাচ্ছি লাল টকটকে সার, এটার দাম কত যাচ্ছে আমরা জানি না। এটা কার আপনার?
ওটা আমার।
ও সাংবাদিক ভাই, কর্তৃপক্ষ
মারছে রে, মারছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বাজার মনে হয় ভালো?
ভাই, বাজার ভালো না ভাই।
তের পান খাচ্ছেন ভাই?
পান খাইতে মনে সুখে।
মনে সুখে না দুঃখে?
মনে সুখে ভাই, কেনা বেচা নাই, মনে সুখ আছে। দুঃখে।
এটা এই লাল শার্টে কত দাম চাচ্ছেন ভাই?
3 লাখ।
3 লাখ। দাম টাম কি হয়েছে ভাই?
হয়েছে।
কত হয়েছে ভাই?
2 লাখ 20,
2 লাখ 20-25। তাই আপনি নিয়ত কত আছে তাও আনুমানিক?
2.5 লাখ হলে চিন্তা ভাবনা আছে।
দিয়ে দিবে। 2.5 লাখ করলে। কয় দাঁত ভাই?
6 দাঁত।
তবে আজকের হাটের পরিস্থিতি কেমন একটু জানাবেন আমাদের।
না ভাই, ভালো না, হাটের পরিস্থিতি ভালো না।
কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
6, 5টা আনছি।
কয়টা বিক্রি করছেন?
একটাও না।
একটাও না?
না।
তাহলে তো আসলে ভয়াবহ অবস্থা ভাই।
হ্যাঁ ভাই, কেনা আছে না, দেখেন না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এই একটা, হ্যাঁ, এই একটা,
এই একটা, এই একটা, আবার এই একটা, এই যে একটা,
যান সামনে যান, হ্যাঁ, এই একটা,
এই একটা,
এই একটা, এই একটা।
আর এই একটা।
সম্মানিত দর্শক, আপনি দেখেন কত সুন্দর সুন্দর লাল টকটকে নিয়ে এসেছে ভাই।
আর লাল লাল।
5টা করে কিন্তু একটা বিক্রয় করতে পারে না। তাহলে হাটের পরিস্থিতি কেমন আপনারা তো তাহলে জানতেই পারছেন। খুব ভয়াবহ অবস্থা, অনেক গরু উঠেছে কিন্তু ক্রেতা একদম কম।
না, আমার হাতে নাই।
কাকা আসসালামু আলাইকুম। কাকা ঝুমান কেন? গরু নিয়ে এসেছেন?
গরু নিয়ে দেখেন না, হাটের যে পরিস্থিতি
হ্যাঁ, সেজন্য ঝুমতেছেন। কয়টা আনছেন?
একটাই।
এই একটা।
দাম টাম কি হয়েছে? এখন কেউ দাম বলে নাই। হ্যাঁ, দেখেন দর্শক, আপনারা দেখেন কাকা গরু হাটে নিয়ে এসে বসতে ঝুলতে, এখানে এত বড় একটা ষাঁড় গরু নিয়ে এসেছে খালি করছে, কিন্তু কেউ দাম বলেনি। তাহলে হাটের পরিস্থিতি কেমন আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখতে থাকুন, উপভোগ করুন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আজকে উল্লাপাড়া জনতা হাটের পরিস্থিতি কেমন?
সরকার পালা গেল।
হ্যাঁ কাকা,
দেশের সরকার পালা গেল।
সেদিন কি গরুর দাম নাই?
কর্মসূচির টিপু, আপনি শাহআলমের কাঠের দোকানে চলে যান, আপনার লোক ওখানে অপেক্ষা করছে। কর্মসূচির টিপু ভাই, আপনি শাহআলমের কাঠের দোকানে চলে যান, ওখানে আপনার লোক অপেক্ষা করছে।
সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী জনতার হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো ষাঁড় গরু রয়েছে, অনেক ব্যাপারী ভাইরা গরু নিয়ে এসেছে, কিন্তু একদম ক্রেতা নেই বললেই চলে, একদম ফাঁকা। দেখেন শুধু ব্যাপারী ভাইরা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আজকের হাটের অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন বেশি করে, এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী। সুস্থ থাকুন, এবার আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে জনতা হাট থেকে বিদায় নিলাম। আমি মোহাম্মদ শামীম রেজা। আল্লাহ হাফেজ।
কেবল আপনারা গরুগুলো বিক্রি করতে পারবেন।